আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু কাঁচা আম শেষ হয়ে যাবে। তো কাঁচা আমের সিজন থাকতে থাকতেই এই রেসিপিটা বাসায় একবার হলেও বানিয়ে নেবেন। কাঁচা আমের লাড্ডু আমার মনে হয় না এর আগে আপনারা কখনো খেয়েছেন, একদমই নতুন একটা রেসিপি। এই রেসিপিটা বাসায় ট্রাই করার পর আমার কাছে সত্যিই অনেক ইউনিক এবং অনেক বেশি মজা লেগেছে। তো ঝটপট আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিলাম। কাঁচা আমের মোরব্বা, আচার, চাটনি, ক্যান্ডি, আমসত্ত্ব কত কিছুই না বানিয়ে ফেলেছেন, তবে এই লাড্ডুটা না বানালে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। আর সবসময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করবো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। আচ্ছা, প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচা আম। আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর এখন যেটা করব, কাঁচা আমগুলো ছিলে নিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর গ্রেটারের মোটা অংশ দিয়ে গ্রেট করে নেবেন, তা না হলে আম কিন্তু ভর্তা হয়ে যাবে, মানে চিকন অংশ দিয়ে করে নিলে আমের এই লাড্ডুটা একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। তো মোটা অংশটা দিয়েই করে নেওয়া বেস্ট। এখন যেটা করব, এই আমগুলো আমি লবণ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। একটু হাত দিয়ে কচলে কচলে এই কাজটা করব, তাহলে যেটা হবে আমের ভিতর থেকে এই যে টক রস আছে না, সেটা বেরিয়ে আসবে। এখন এই ঝুড়ি করে রাখা আমগুলো পরিষ্কার পানি দিয়ে আমি দুইবার ধুয়ে নিয়েছি। পানিটা চেঞ্জ করে করে ধুয়ে নেবেন, তাহলে যেটা হবে আমের কষ এবং আমের টক ভাব এবং লবণ সবই বেরিয়ে যাবে। এখন এই যে হাত দিয়ে চেপে চেপে এক্সেস পানিটা ঝরিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আমার দ্বারা যতটুকু পানি বের করা সম্ভব আমি সবটুকু পানি এখান থেকে বের করে ফেলেছি। এখন একটা বলে এই আমের পাল্পগুলো নিয়ে নিলাম। নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এই যে 5 ফোড়ন, তার সাথে একটা শুকনা মরিচ, 5 ফোড়ন 1 চামচ নিয়েছি, দারচিনি দিয়ে দিলাম একটা স্টিক, তার সাথে জিরা আমি 1 চা চামচ ব্যবহার করেছি। চুলাতে 1 মিনিট এই উপকরণ ভেজে নেওয়ার পরে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এইদিকে সেম প্যানের মধ্যেই আমি এই যে চিপে রাখা আমের পাল্পগুলো দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করেছি হাফ কাপ এখানে চিনি। চুলার জালটা এই পর্যায়ে অন করে দিয়েছি। চিনির পানি যখন রিলিজ হতে শুরু করবে, খেয়াল করেছে নিশ্চয়ই, এই পর্যায়ে আমি স্পেশাল মশলাটা দিয়ে দিলাম 1 চা চামচ। তার সাথে সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, জাস্ট ফর এখানে যেন খুব নাইস একটা কালার আসে, তবে এটা কিন্তু অপশনাল। আমার কাছে মনে হয়েছে চিনি আরেকটু লাগবে, সেক্ষেত্রে আমি এখানে 1/4 কাপ চিনি আবারও ব্যবহার করেছি। 1 কেজি আমে আমি ব্যবহার করেছি হাফ কাপ প্লাস 1/4 কাপ চিনি। যাই হোক, আচার তৈরিতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমার লাগছে আমি ডিটেলসে ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে কিন্তু পিন করে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। 1 টেবিল চামচ আমি সিরকা ব্যবহার করেছি। চুলার জালটা শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে থাকবে। আর এভাবেই আমি এই আমের মিশ্রণটা ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু কড়াই থেকে এই পর্যায়ে উঠে উঠে আসছে। আর 5 মিনিট মতো ভেজে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই মিশ্রণটা এভাবে আমি একটু ছড়িয়ে রাখবো যাতে করে দ্রুত ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি কতগুলো কাজু বাদাম আর কিশমিশ সামান্য একটু কড়াইয়ে টেলে নিয়েছি, যাতে করে এটা খেতে একটু ক্রিস্পি হয়, ঠিক আছে। এইদিকে আমার আমের মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অনেকখানি ঝুরঝুরে হয়ে গেছে, খেয়াল করেছে নিশ্চয়ই। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা বাদাম আর কিশমিশের মিশ্রণটা।
দিয়ে যেটা করব, আমের এই মিশ্রণের সাথে খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিব। এই পর্যায়ে আমার হাতে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি আর এখন আমি আমার হাত দিয়ে পাকিয়ে এভাবে লাড্ডু করে নিচ্ছি। আর দেখতে কতটা কিউট লাগছে মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি আর এই লাড্ডুটা খেতে অসম্ভব মজা ছিল। এভাবেই কিন্তু আপনারা যে কোনো এয়ারটাইট জার অথবা কাচের জারে আপনারা রেখে দিতে পারেন। ইনশাল্লাহ অনেক দিন ভালো থাকবে, কারণ আমি কিন্তু এখানে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করেছি। এই লাড্ডুর সেলফ লাইফ কিন্তু দ্বিগুণ করে দিবে। ওয়েল, আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।